নমস্কার, গুরু প্রণাম জানিয়ে আজ আমার বিশেষ অনুষ্ঠান শুরু করছি। যেই টপিকের উপর আজ আমি কথা বলবো সেটা হলো twenty eight November two thousand twenty four বৃহস্পতি বক্রী হচ্ছে বৃষরাশির রোহিণী নক্ষত্রে এবং ফোর্থ ফেব্রুয়ারি পর্যন্ত এখানে থাকবে। বৃহস্পতি divine knowledge, divine energy, divine blessing, wisdom, এই সব বৃহস্পতির কারকতার মধ্যে পড়ে। বিশেষ করে গুরুমুখী বিদ্যা সব আমরা বৃহস্পতির থেকে পেয়ে থাকি। হায়ার স্টাডিজ বৃহস্পতির আনুকূল্য ছাড়া হয় না। অর্থশাস্ত্র বা অর্থে বৃহস্পতি দিয়ে থাকে। ডেভেলপমেন্ট সেটা কিন্তু বৃহস্পতির আওতায় থাকে। রোহিণী নক্ষত্র সাজগোজ, আনন্দ, হাসি খুশি, নানা ধরনের শৌখিন দ্রব্য কেনা, এইসব লাক্সারিয়াস লাইফ লিড করা, এগুলো কিন্তু রোহিণী নক্ষত্রের মধ্যে থাকে। সেই জন্য যখন গাড়ি কিনবেন বিশেষভাবে অ্যালার্ট থাকবেন। এই সময় হয়তো না কিনলেও চলে, সেই টাকা আপনারা খরচ করে কিনলেন, সেই জন্য পরে কিন্তু আপনাদের ডিপেন্ড করতে হতে পারে। এইদিকে বিশেষ নিজের লুকসকে নিয়ে, নিজের চেহারা, নিজের সৌন্দর্য বাড়ানোর জন্য এমন অতিরিক্ত খরচ করলেন, সেই খরচটা না করলেও হয়তো হতো, সেটাও কিন্তু বিশেষভাবে অ্যালার্ট থাকবেন। তার কারণ এই সব কারণ থেকে কিন্তু সমস্যা আসার সম্ভাবনা থাকবে। অর্থ খরচ করা, অতিরিক্ত অর্থ খরচ করা, অর্থ নষ্ট করা, দেখুন প্রয়োজনে অর্থ খরচ সেটা একদম সঠিক, কিন্তু অপ্রয়োজনীয় অতিরিক্ত অর্থ নষ্ট করা এটা কিন্তু পরে রিপেন্ট করতে হবে। এই এই অর্থের জন্য আপনার পরে কিন্তু কষ্ট পাবেন, এই দিকে অ্যালার্ট থাকবেন। প্রত্যেক রাশি সাপেক্ষে বলবো কী কী ধরনের সম্ভাবনা আছে। মেষ রাশি নবমপতি দ্বাদশপতি বৃহস্পতি দ্বিতীয় এই সঞ্চার হচ্ছে। পারিবারিক কোনো গোলযোগ বা সমস্যার সৃষ্টি হতে পারে। পরিবারের কথাবার্তার জন্য কোনো ধরনের সমস্যার সৃষ্টি হতে পারে। অর্থ বেরিয়ে যাওয়ার একটা প্রবল সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। অর্থ আসবে কিন্তু বেরিয়ে যাওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে প্রবল। উচ্চশিক্ষা যোগের জন্য বিশেষভাবে শুভ থাকছে। বিদেশে যাওয়ার জন্য শুভ থাকছে। যে কোনো জায়গায় ভ্রমণের জন্য বা যাওয়ার জন্য কোনো ধরনের গোলযোগ সৃষ্টি হতে পারে, এই দিকে অ্যালার্ট থাকবেন। পিতার শারীরিক সমস্যা বা পিতৃস্থানীয় ব্যক্তির শারীরিক সমস্যা আসতে পারে, এই দিকে অ্যালার্ট থাকবেন। বৃষরাশির অষ্টমপতি একাদশপতি বৃহস্পতি লগ্নে সঞ্চার হচ্ছে। শারীরিক সমস্যা বৃদ্ধি পেতে পারে, বিশেষ করে যাদের লিভারের সমস্যা আছে ভীষণভাবে অ্যালার্ট থাকবেন। মেদ বৃদ্ধির সম্ভাবনা থাকবে।
ফ্যাটি লিভার যাদের আছে ভীষণভাবে অ্যালার্ট থাকবেন। আনএক্সপেক্টেড কোনো গেইন করতে পারেন এই সময়। মনের কোনো আশা পূর্তি হওয়ার সম্ভাবনা থাকছে। মিথুন রাশির দশমপতি সপ্তমপতি বৃহস্পতি দ্বাদশী সঞ্চার হচ্ছে। দূর ভ্রমণ যোগ বা বিদেশে যাওয়ার সম্ভাবনা থাকছে। জায়গায় যাত্রা করার আগে কোনো ধরনের গোলযোগের সৃষ্টি হতে পারে, এই দিক এই দিকে অ্যালার্ট থাকবেন। বিবাহিত জীবনের সমস্যা থাকছে। যারা বিজনেস করছেন, বিজনেস পার্টনারকে নিয়ে কোনো সমস্যা আসতে পারে। অন্য কোনো থার্ড পার্সনের জন্য সমস্যা আসতে পারে, এইদিকে অ্যালার্ট থাকবেন। যারা শেয়ার মার্কেট, স্টক মার্কেটে টাকা বিনিয়োগ করছেন, প্রবল সতর্কতার প্রয়োজন আছে। জবের ক্ষেত্রে বসের সাথে ভালো সম্পর্ক রাখার চেষ্টা করবেন। জবের ক্ষেত্রে কোনো ধরনের গোলযোগ আসার সম্ভাবনা থাকছে। কর্কট রাশির ষষ্ঠপতি নবমপতি বৃহস্পতি একাদশী সঞ্চার হচ্ছে। মনের কোনো আশা পূর্ণ হতে পারে। বড় ভাই বোনের সাথে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করুন। উচ্চ শিক্ষাযোগ শুভ থাকবে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তির শারীরিক সমস্যা আসতে পারে পারে জাতক জাতিকাদের মধ্যে শারীরিক সমস্যা বৃদ্ধি পেতে পারে। শত্রুতা বৃদ্ধি পেতে পারে। কম্পিটিশন লেভেল হাই হবে। সিংহ রাশির পঞ্চমপতি অষ্টমপতি বৃহস্পতি দশমে সঞ্চার হচ্ছে। জব বা কর্মের জায়গা বিশেষভাবে সতর্কতার প্রয়োজন আছে। ইনহেরিটেন্সের কোনো ধরনের সমস্যা আসতে পারে। কথাবার্তা বিশেষভাবে সতর্কতার সাথে বলবেন। সন্তানকে নিয়ে সমস্যা থাকবে। প্রেম প্রীতিতে যারা জড়িয়ে আছেন তারাও ভীষণভাবে অ্যালার্ট থাকবেন। আনএক্সপেক্টেড কোনো গেইন করতে পারেন। কন্যা রাশির চতুর্থ এবং সপ্তমপতি বৃহস্পতি নবমে সঞ্চার হচ্ছে। তীর্থক্ষেত্রে ভ্রমণ হবে। গুরুর সান্নিধ্য পাওয়া, দূর ভ্রমণ যোগ লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু ভ্রমণের ক্ষেত্রে যে কোনো ধরনের ডকুমেন্টস বা যে কোনো ধরনের কাজ করার আগে সতর্ক থাকবেন। বিজনেস পার্টনার বা বিবাহিত জীবনের সমস্যা সৃষ্টি হবে। শিক্ষাক্ষেত্রে শুভত্ব লক্ষ্য করা যাচ্ছে এবং যারা শিক্ষক শিক্ষিকা তাদের জন্য পজিটিভিটি বৃদ্ধি পাবে। রাশি তৃতীয় পতি ষষ্ঠম পতি বিশেষভাবে সতর্ক থাকবেন শারীরিক সমস্যা থেকে। শ্বশুর বাড়িতে কোনো কথাবার্তা বলার আগে বিশেষভাবে অ্যালার্ট থাকবেন। শ্বশুরবাড়িতে কোনো ধরনের সমস্যা আসতে পারে, রোগ বৃদ্ধি পেতে পারে, বিশেষ করে লিভারের কোনো সমস্যা বিশেষভাবে মাথা চাড়া দিয়ে উঠতে পারে। ছোট ভাইয়ের সাথে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করুন। ছোটোখাটো ভ্রমণ যোগ আছে। যে কোনো ধরনের যোগাযোগ বৃদ্ধি পেতে পারে। বৃশ্চিক রাশি দ্বিতীয় পতি পঞ্চম পতি বৃহস্পতি সপ্তমে এই সংযোগ হচ্ছে। বিবাহিত জীবনের সমস্যা থাকছে। প্রেম প্রেমজ সম্পর্কে যারা জড়িয়ে আছেন তাদের জন্য সমস্যা থাকছে। সন্তানকে নিয়ে দুশ্চিন্তা থাকছে। অর্থের জায়গা শুভ থাকছে।
কথার দ্বারা আপনারা অনেক বড় ধরনের কাজ হাসিল করতে পারবেন। পরিবারে কোনো ধর্মীয় কাজ হওয়ার সম্ভাবনা থাকছে। ধনুরাশির লগ্নপতি চতুর্থপতি ষষ্ঠে এই ট্রানজিট হচ্ছে। শারীরিক সমস্যা বৃদ্ধি পেতে পারে, বিশেষ করে কোমর বা স্পাইনে কোনো সমস্যা আসতে পারে। ফ্যাটি লিভার থেকে সাবধানে থাকবেন। কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি পেতে পারে। মায়ের শারীরিক সমস্যা আসার প্রবল সম্ভাবনা থাকবে। যারা উচ্চশিক্ষা, যারা শিক্ষা ক্ষেত্রে রয়েছেন তাদের জন্য শুভ থাকবে। যারা বাড়ি রেনোভেট করার জন্য বা বাড়ি কেনার জন্য শুভ থাকছে এই সঞ্চার। শত্রুতা বৃদ্ধি, মামলা মোকদ্দমায় জড়িয়ে পড়ার সম্ভাবনা থাকছে। মকর রাশির দ্বাদশপতি তৃতীয়পতি বৃহস্পতি পঞ্চমে সঞ্চার হচ্ছে। সন্তানকে নিয়ে দুশ্চিন্তা থাকবে। প্রেম প্রীতি ভালোবাসা যারা জড়িয়ে আছেন তারা ভীষণভাবে অ্যালার্ট থাকবেন। ছোটো ভাই বোনের সাথে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করবেন। দূর ভ্রমণ যোগ লক্ষ্য করা যাচ্ছে মকর রাশির জন্য এবং অর্থ ব্যয়ের প্রবল সম্ভাবনা থাকছে। মেডিকেল এক্সপেন্স হতে পারে। যারা গ্ল্যামার ওয়ার্ল্ডে রয়েছেন বা মিডিয়ায় রয়েছেন তাদের জন্য শুভ থাকছে এই সঞ্চার। কুম্ভ রাশির একাদশপতি এবং দ্বিতীয়পতি বৃহস্পতি চতুর্থে এই সঞ্চার হচ্ছে। মায়ের শারীরিক সমস্যা আসতে পারে। বাড়ি রেনোভেট করা বা বাড়ির বাড়ি সংক্রান্ত কোনো কাজ এই সময় হওয়ার সম্ভাবনা থাকছে। খাদ্যদ্রব্য গ্রহণের পূর্বে চিন্তা করবেন কী ধরনের খাবার খাচ্ছেন, কী ধরনের শারীরিক সমস্যা বৃদ্ধি হতে পারে। এক্সপেকটেশন ফুলফিল হওয়ার সম্ভাবনা থাকছে। অর্থ আসবে, অর্থ খরচ হওয়ার সম্ভাবনাও বিশেষভাবে লক্ষ্য করা যাচ্ছে। কথা বলার আগে দুবার চিন্তা করবেন কি কথা বলছেন। বড় ভাই বোনের সাথে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করুন। মীন রাশির লগ্নপতি দশমপতি বৃহস্পতি তৃতীয় এই সঞ্চার হচ্ছে। ছোট ভাই বোনের সাথে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করুন। অনেক ধরনের ছোটোখাটো যোগাযোগ, বেড়াতে যাওয়া বা যাওয়ার সুযোগ থাকছে এই সঞ্চারে। ডকুমেন্টস যত্ন করে রাখার চেষ্টা করবেন। কর্ম বৃদ্ধি হবে এবং শারীরিক সমস্যা, মেদ বৃদ্ধি হওয়া বা লিভারের সমস্যা বা কোলেস্টেরলের সমস্যায় কষ্ট পেতে পারেন, এদিকে অ্যালার্ট থাকবেন। শত্রুতা বৃদ্ধি যোগ লক্ষ্য করা যাচ্ছে। এই সঞ্চারে আপনি বেশি করে হলুদ বস্ত্র পরিধান করবেন এবং এক গাঁঠি কাঁচা হলুদ প্রত্যহ সকালে খালি পেটে গ্রহণ করলে ভালো সুফল পাবেন। আজকের মতো আমি এখানেই শেষ করছি। নমস্কার।